রেজুলেশন নিয়ে কেন্দ্রীয় মোদীকে হুমকি দিয়ে বলেছে যে তুমি এই বিল প্রত্যাহার করো। তোমার কোন রাজ্যে, যে রাজ্যে তোমার সরকার রয়েছে, কর্ণাটক সহ ভারতবর্ষ অন্যান্য রাজ্যে সরকার রয়েছে কংগ্রেসের, তো কংগ্রেস কোন রাজ্যে তারা রেজুলেশন দিয়েছে বিধানসভায় যে কেন্দ্রীয় মোদী সরকারকে প্রত্যাহারের আবেদন রেখেছে? আমি কংগ্রেস বন্ধুদের চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, দেখাতে পারলে। আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা ওরা লাইভ করছে, লাইভে যদি অধীর বাবু সহ কংগ্রেসের যদি কোনো নেতা দেখে থাকেন, আপনারা দয়া করে এখানে এসে জবাব দিয়ে যাবেন। সিপিএম বড় বড় কথা বলছে, আমরা তো পশ্চিমবঙ্গে আছি। সিপিএম একটা রাজ্যে ডিগডিগ করে চলছে, রাজ্যটার নাম কি ভাই? কেরালা। সিপিএম এর কংগ্রেস বন্ধু কেরালায় তোমার সিপিএম ওয়াকফ এই অ্যাপকে কেন্দ্র করে কোন রেজুলেশন নিয়েছে কিনা বিধানসভায়, বাংলার মানুষকে দয়া করে জানাবে। সিপিএম বিধানসভায় রেজুলেশন দেবে না, সিপিএম তার যেখানে কোন সরকার রয়েছে কংগ্রেস রেজুলেশন দেবে না, যেখানে মমতা দাঁড়িয়ে রেজুলেশন নিয়ে, যেখানে মমতা ব্যানার্জি কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছে যে না, এরকম বিল প্রত্যাহার করতে হবে, তারপরে মানুষ বলবে মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে কি করেছে। আর আপনাদের আরো জানাতে চাই।